জানি না ভাই কার কার বাচ্চা এমন। আমার মেয়ে তো প্রতিদিন সন্ধ্যা হলে কিছু না কিছু খাওয়া চাই, কিছু খেয়ে তবেই না সে পড়তে বসে। তো সবসময় তার ঘরে খাবার থাকে না, কিন্তু এটা তো তাকে কিছুতেই বোঝানো যাবে না। আর যখনই তাকে বোঝানো সম্ভব না, তখনই আমি আমার চমলক্ষ রেসিপি তার জন্য তৈরি করে দেই, আর এতেই সে মহাখুশি হয়ে যায়। এখানে আপনারা দেখতেই পেলেন আমি প্রথমে কিন্তু 1 কাপ আটা নিয়ে নিয়েছি। আটার ভিতরে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে এবং খেতে একটু ঝাল ঝাল হয়। আর আমি এখন গরম পানি দিয়ে এটাকে সফট একটা ডো তৈরি করে নেব। গরম পানিটাই কিন্তু আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ গরম পানি দিলে এটা কিন্তু খুব সফট হয়। সন্ধ্যায় আমি এই নাস্তাটা আমার মেয়েকে বানিয়ে দিচ্ছি ঠিকই, কিন্তু এই নাস্তাটার নাম কি আসলে আমি কিন্তু সেটা জানি না, কারণ এটা আমার মন গড়া নাস্তা। ও খেতে চেয়েছে আর ওকে আমি বানিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে তেলে ভাজা জিনিস খেতে খুবই পছন্দ করে, আর আমি ওকে যেভাবে বানিয়ে দিই ও সেভাবেই খেয়ে খুব খুশি হয়, আর এখানেই আমার সার্থকতা। তো ইতিমধ্যে আমার কিন্তু আটাটাগুলো একদম রেডি হয়ে গেছে, এখন অনেকটা কিন্তু সফট হয়ে গেছে এবং কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি আটাটাকে খুব সুন্দর করে ঘষা মাজা করে এটাকে আমি অনেক সফট করে নিলাম। তারপরে এখন আমি এটাকে ছোট ছোট লেচি কেটে নিব। ছোট ছোট লেচি কেটে নিয়ে তারপরে এখন আমি মূল প্রসেসে চলে যাব। আমি লেচি কেটে এগুলোকে একটু সরিয়ে রাখলাম, তারপরে একটা রেখে দিলাম। আমি কিন্তু এভাবেই সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এটাকে আমরা যেভাবে চষি পিঠা বানাই সেইভাবে কিন্তু আমি এটাকে লতা করে নিয়েছি, কিন্তু চষি পিঠার লতাটা আমরা কিন্তু একটু চিকন দিই, আর এটা একটু আমি ভারী রেখে দিয়েছি যাতে খেতে খুব ভালো লাগে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি লতা করে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার এই নাস্তাটির একটি নাম দিয়ে যাবেন। আমার কিন্তু এই নাস্তাটা নিজের মন থেকেই তৈরি, এই নাস্তাটার আসলে কোনো নাম নেই। তো এই পর্যায়ে কিন্তু আমার সবগুলো নাস্তা বানানোই একদম কমপ্লিট। এবার আমি চলে যাব ভাজার জন্য। আচ্ছা, বানানো নাস্তাটাই দেখেন তো দেখতে কতটা ইয়ামি লাগছে। ভাজার পরে এটা খেতে জানি না কতটা মজা হয়, আর কি মজা হয়েছে না হয়েছে সেটা কিন্তু একমাত্র আমার মেয়েই বলতে পারবে। তো তেলটা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু আমি এগুলোকে একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু লেগে যাওয়ার কোনো ভয় থাকে না, তেলের উপরে দিলে এগুলো এমনিতেই ছেড়ে আসে। তো এভাবে আমি নেড়ে চেড়ে একদম হালকা আঁচে মুচমুচে করে ভেজে নিয়েছি। এটা কিন্তু খুব মুচমুচে হয়, দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখি বোঝা যাচ্ছে যে এগুলো খুব ক্রিস্পি হয়েছে। তো আমি নেড়ে চেড়ে এগুলো ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তো এ পর্যায়ে আমার এগুলো ভাজা শেষ, এখন আমি এগুলোকে তুলে নেব। তো এগুলো এখন আমি তুলে নিচ্ছি। আমি একটা পেপারের ভিতরে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা না থাকে। আমি এক্সট্রা তেলটা ঝরিয়ে তারপরে কিন্তু আমি এটাকে প্লেটে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব মুচমুচে হয়েছে। এটা এখন আমি আমার মেয়েকে খেতে দিয়ে দেব। এই নাস্তাটা কিন্তু সসের সাথে খেতে খুব ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমার বাসায় সস ছিল না। তো আমার মেয়ে আমাকে এটাই বলতেছিল যে মা সস কিনে তুমি এটা আমাকে আবার বানিয়ে দেবা, এটা সস দিয়ে খেতে খুব মজা হয়। তো যাই হোক, আমার মেয়ে এখানেও কিন্তু সস ছাড়া খুব মজা করে খেয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, যারা কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।